এইটা তো এইটাতে দেখে দেবো, মারবো বাবারে মারবো। তুই যাবে না তো এসপির পাশে বসে ঘ্যান ঘ্যানায় তারপর এসপি নিয়ে বাবা
কে? জোর করে নিয়ে যাওয়া হয় জানিস তো বাপিদা। এই যে এইটাও কিন্তু গন্ধ, দেখো এই যে
চান ওষুধ অনেক কমে গেছে, ওষুধ দামি দামি ওষুধ খাওয়াচ্ছে, ইঞ্জেকশন করা হচ্ছে।
চলে গেলাম।
প্রতীক্ষা ঝাড়খালিয়া মাননীয় ম্যাডাম এখনই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমরা সকল সদস্যদেরকে অনেক অনেক অভিনন্দন
চেয়ারম্যান সাহেব আছেন এখানে। আপনি সবাই পূজাগুলোকে আমি জানি কি আপনার তরফ থেকে যদি হেল্প আছে আপনি করেই দিয়েছেন যত লাগে। আমার তরফ থেকে ট্রাফিক হয়ে আপনার ওসি আছেন, উনি সব অ্যারেঞ্জমেন্ট করেছেন। স্পেশালি अगर আর কারোর কিছু অসুবিধা হয় আপনি আমাকে সবসময় জানাতে পারবেন। আমার ফেসবুক পেজ আছে, হেল্পলাইন নাম্বার আছে। अगर মেয়েগুলো আসছেন ট্রাফিক রিলেটেড আপনাকে कोई भी অসুবিধা হচ্ছে আপনি থানাতে বলতে পারবেন, ডাইরেক্টলি আমার পেজে আপনি ডিএম করতে পারবেন, আমাকে কন্ট্রোলে কল করতে পারবেন। আর সঙ্গে সঙ্গে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট সবসময় আপনার সঙ্গে আছে। হ্যাপি সব।
আলপনা দিয়েছেন এবং ওনাকে অভিনন্দন জানানোর জন্য উপস্থিত হয়েছেন। সকলকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। নগর সংঘের সারা বছরের কর্মসূচি, নগর সংঘের সকল সদস্যবৃন্দদের অ্যাক্টিভিটিস, সকল মানুষকে নিয়ে চলার জন্য আমরা নগর সংঘ ক্লাবের পক্ষ থেকে সকল সদস্যদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে এসপি ম্যাডাম, সকলের প্রিয় মাননীয়া আইপিএস প্রতীক্ষা ঝাড়খেরিয়া উপস্থিত হচ্ছেন অ্যাডিশনাল এসপি জোনাল অজিত বিশ্বাস মহাশয়, এসডিপিও হাবরা প্রসেনজিৎ দাস মহাশয়, সিআই হাবরা মাননীয় অভিজিৎ বিশ্বাস মহাশয় উপস্থিত হচ্ছেন, ওসি অশোকনগর চিন্তামণি লস্কর মহাশয়। আমাদের সকলের প্রিয় সাংসদ জেলার সকল মানুষের কাছে আমাদের মাননীয় প্রতীক্ষা ঝাড়খণ্ড আইপিএস এসপি ম্যাডাম, আমরা এসপি ম্যাডামকে নবান্ন সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান দিচ্ছেন এক লাখ দশ হাজার টাকা, তার চেক তুলে দেবেন আমাদের এসপি ম্যাডাম, আমাদের সকলের প্রিয় বারাসাত মানুষের তিনি কাছের মানুষ।
আমরা আমাদের ম্যাডামকে অনেক অনেক অভিনন্দন জানাই। যার প্রশাসনে আমরা আজকে সারা বারাসাতবাসী সুরক্ষিত। আমরা রাত্রির একটা দুটো যখন ইচ্ছা আমরা বেরোতে পারি। আমাদের মেয়েরা কাজের থেকে রাত্রিবেলা কাজের কর্মস্থল থেকে ফিরতে পারে যার প্রশাসনের মাধ্যমে। সেই ম্যাডাম, আমাদের এসপি ম্যাডাম মাননীয়া প্রতীক্ষা ঝাড়খালিয়া আইপিএস, তিনি উপস্থিত হয়েছেন। আমরা অভিনন্দন জানাই, আমরা অভিনন্দন জানাই অ্যাডিশনাল এসপি জোনাল অতুল বিশ্বাস মহাশয়কে, অভিনন্দন জানাই এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস মহাশয়কে, অভিনন্দন জানাই পিআই হাবড়া অভিজিৎ বিশ্বাস মহাশয়কে।
আচ্ছা, আপনারা কমিটির যারা আছেন ডেকে নিন। আপনার কমিটির সবাইকে ডেকে নিন, ঠিক আছে? কমিটির সবাইকে ডেকে নিন।
গোপাল।
সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত প্রতিকূল কাটিয়ে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।